বাজ পাখি, বেয়াদবি করো না, বেয়াদবি করো না, যদি তোমার এতই খিদা লাগে আমি রাসূলুল্লাহ বলে দিলাম, এ বাজ পাখি, তুমি আমার কাঁধের উপরে বসে আর আমার এই মুখের ভিতরে সব থেকে নরম জায়গার গোশটা খুবলে খুবলে খেয়ে তোমার ক্ষুধা নিবারণ করে নাও। ও বাজ পাখিটা ওই সময় আল্লাহ রসুল আল্লাহ হাবিবের কাঁধের উপরে বসে বাজ পাখি আল্লাহর রসুলের চাপালির গোশতটা সব থেকে নরম, ওই গোশতটা আজ ওই বাজ পাখি খাওয়ার জন্য আল্লাহর নবীর কাঁধের উপরে বসে পড়েছে। বাজ পাখি আল্লাহর রসুলের নুরানি চেহারা আজ নবীর নূরের বদনের নরম গোশতটা কেমন করে খুবলে খুবলে খাবেন। ওই বাজ পাখি আল্লাহর নবীর সুরান মুখের উপরে নরম গোশত কি খাবেন? ওই বাজ পাখির ঠোঁট দুটো আল্লাহর রসুলের মুখের ঠোঁটের উপরে লাউ লাগিয়ে বাজ পাখি বলতে লাগেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিন্তু বাজ পাখি বাজ পাখি নয়, আমি আল্লাহ পাকের একজন ফেরেশতা হযরতে মালাকাল মউত আজরাইল আলাইহিস সালাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি তো আপনার গালের নরম গোশত খেতে বলেছেন। ও ভাইজানেরা, ওই বাজ পাখি আল্লাহর রসুলের নূরানি জবান মোবারকে ঠোঁটটা লাগিয়ে পড়েছিল, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবারে ভিতরে আছে ঘুঘু পাখি, ওই ঘুঘু পাখিটা ভিতর থেকে আওয়াজ দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ভিতরে আছি, আমি কিন্তু ঘুঘু পাখি ঘুঘু পাখি না, আমি আল্লাহ পাকের আর একজন ফেরেশতা হযরতে মিকাইল আলাইহিস সালাম। একটু জোরে বলেন, আর একটু চিল্লে হবে না। আমি হলাম আল্লাহর ফেরেশতা হযরতে মিকাইল আলাইহিস সালাম।
এদিকে মালিকুল মাউত আজরাইল বলেন, আমি কিন্তু বাজ পাখি নয়, আমি আল্লাহর ফারেশতা। ফারেশতারা খায় নাকি? ফারেশতারা খায়? ফারেশতারা ঘুমোয় না, ফারেশতারা খায় না। বলছে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার খিদা মিটে গেছে যে আপনার নুরানি সেই জবান মোবারকে ঠোঁটটা লাগিয়েছি, আমি আল্লাহর ফারেশতা হযরতে মালিকুল মাউত আজরাইল আলাইহিস সালাম। একটু জোরে বলবেন না? আর একটু জোরে বলেন। ঘুঘু পাখি বলছে না, আমিও আল্লাহর ফারেশতা হযরতে মিকাইল আলাইহিস সালাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আমরা নয়, আমার আল্লাহ পাকের সামায় আসমানের উপরে প্রথম আসমানে লক্ষ লক্ষ ফারেশতারা সকলে এক জায়গায় বলা বলি করে যে তিনি নাকি আখিরি জামানার প্রফেট নবী মুহাম্মদ রহমাতাল লিল আলামিন। আজ আমরা তানাকে পরীক্ষা করব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর অগণিত ফারেশতারাও যে প্ল্যান মাফিক আপনাকে পরীক্ষা করেছেন, আমরা আজকের হাতে নাতে প্রমাণ পেয়ে গেলাম আপনি হচ্ছেন আখিরি জামানার প্রফেট, আপনি হলেন রহমাতাল লিল আলামিন নবী। একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। দরুদ আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকলে বলুন ইয়া রাসূলুল্লাহ, একটু জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পাই যদি নবী গো আপনার দিদার, আরে মতের যাতনা থাকিবে না আমার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মৌতের নিদান কালে থাকিও নবীজি আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, খুব জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে রসুল আমার রহমত স্বরূপ নবী। আজ আমরা যখন দুনিয়ার বুক থেকে চলে যাব, কিছুদিন আগে যে কথা বলছিলাম, আমাদের জনাব লোকমান শেখ সাহেব চলে গেছেন। আল্লাহ পাক জানি না তানার রুহ আত্মাটা ইল্লিনে আছে না সিজ্জিনে আছে। সিজ্জিন মানে খুব কষ্টের জায়গা, আর ইল্লিন মানে জান্নাতের সঙ্গে একটা সুড়ঙ্গ সম্পর্কের জায়গা। আল্লাহ পাক যদি সিজ্জিনে করে, এখনই আমার ভাইকে যেন ইল্লিন নামক স্থান দান করেন। একটু জোরে বলেন না, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা যখন মারা যাব, আমি প্রথম আমার আলেম ওলামারা আলোচনা করেছে মউত সম্পর্কে বহু, আমি শুনছিলাম, খুব ভালো লাগছিল। কুল্লু নাফসিন জা একাতুল মাউত, এর কথার অর্থ কি? সমস্ত প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অর্থাৎ আমরা যে মানুষ, আমরা যে আছি, আমাদেরকে সব মরে যেতে হবে। মরে আমরা যে কবরে যাব, সেই কবরে যাওয়ার দুনিয়ার বুকে যে আমল, আল্লাহর রসুল বলেছেন যে দুনিয়াটা আর দুনিয়াও মাজরাতুল আখেরা, দুনিয়াটা হচ্ছে আখেরাতের খেতি বাড়ি। খেতি মানে বাগান। তো দুনিয়াটা যদি খেতি বাড়ি হয়, তা এখান দিয়ে ফসল ফলিয়ে আমরা যদি সুন্দরভাবে দুনিয়ার বুক থেকে ভালো ভালো আমল যদি করে আমরা কবরে যেতে পারি, তাহলে তো আমাদের সুখময় কবর নাকি? আর তা যদি না হয়, আমরা এখান দিয়ে শুনবো, ওখান দিয়ে বার করব। আমার আল্লাহ পাক বলছে, বান্দা সাবধান হয়ে যা, তোরা মায়ের পেট দেখেছি, তোদের কবরের পেট দেখতে হবে। আমি আল্লাহ পাক তোদের ফ্রি অক্সিজেন দিয়ে রেখেছি, যত পারো পঞ্চাশ ষাট বছরের ফ্রি আমি আল্লাহ আমার অক্সিজেন তোমরা ভোগ করছো, কিন্তু একদিন আমার দরবারে ফিরে কি আসতে হবে না? তোমার তো ফিরে আসতে হবে। আমি আল্লাহ যে আমি আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ও আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমাদেরকে ফিরে আসতে হবে না? আমি আল্লাহ তোমাদেরকে, আমি আল্লাহ আমার যে মুক্ত বাতাসের অক্সিজেন দিয়েছি, আজ পৃথিবীর কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে তার অক্সিজেন কিনে দিতে হয়, এক ঘন্টায় ন্যূনতম যাই হোক পাঁচশো হাজার একটা অক্সিজেনের দাম নেয়। আমার আল্লাহ বলছে তোর সারাটা জীবন জিন্দেগি এই যে ফ্রি অক্সিজেন তুই নিয়েছিস, এই অক্সিজেনের এক টাকা আমি আল্লাহ আমাকে দেওয়ার ক্ষমতা নেই। বয়স আমাদের পঞ্চাশ ষাট হয়ে যাচ্ছে শুনছি, কিন্তু কোনোদিন আমরা সেই নামাজ, আল্লাহর যে হুকুম ফরজে আইন, ও নামাজ আমরা পড়ি না। শুধু রোজার সময় তারাবি নামাজে, সুন্নত নামাজে গিয়ে ভিড় ভাট্টা করে ঝক্কি ঝামেলা বিভিন্ন ফাসাদ আমরা মসজিদে গিয়ে ভিড় করে তৈরি করছি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ ফরজে আইন, এক ওয়াক্ত নামাজ যদি কেউ কাজা করে তার পঞ্চাশ টাকা বর্তমান ফেতরার যে মূল্য সেই টাকা পরিমাণ এক ওয়াক্ত নামাজের জন্য কাফফারা আদায় করতে হবে তার। যদি পাঁচ ওয়াক্ত নামাজ কেউ কাজা করে, পাঁচ পঞ্চাশ আড়াইশো টাকা কাফফারা আমাদের ঘাড়ে চেপে যাচ্ছে। পঞ্চাশ ষাট বছর জীবন জিন্দেগি বহু রোজা আমরা কাজা করেছি, রোজারও কাফফারা ঠিক ওই রকম। আজ আমাদের নিজের আদায় করে আল্লাহর দরবারে ফিরে যেতে হবে, আর তা নাহলে কবরে গেলে আমাদের মগুর। কিন্তু আমার আপনার নবী জগৎগুরু হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ রুহের জগতে তিনি রহমত স্বরূপ নবী ছিলেন। আল্লাহর নবী আল্লাহ হাবিব আজ দুনিয়ার বুকে আল্লাহর বান্দার বান্দি যখন মউতের সময় হবে, এই মৌতের নিদান কালে আল্লাহর রসুল বলেন, আমি রসুলুল্লাহ থাকতে পারি না, পারি না, আমার ওই বান্দা আর বান্দির যখন মৃত্যুর কষ্ট কষ্ট সাকরাতের কষ্ট হয়, আমি ওই মোমেন বান্দার মাতার নিকটে আমি রসুলুল্লাহ নিজে হাজির হয়ে যাই। জোরে বলেন। ও শুনে রেখে দিন, অনেকে কথা বলে আল্লাহ রসুল মারা গেছে, রসুল কবরে জিন্দা নাই। অনেকে বলেন রসুল আমার মদিনা শরীফে আছে, আর আমরা দক্ষিণ নলকোড়া থেকে যদি সালাম দিয়ে ইয়া নবী সালাম পাঠাই, আল্লাহর রসুলের দরবারে কেমন করে পৌঁছায়? আমার রসুলকে হায়াতুন নবী তারা তো বলছে না, বলছে রসুল মারা গেছে। আল্লাহর রসুল আছে কোথায়? মদিনা শরীফে। আর আমরা এই জায়গা দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা বলবো, রসুলের দরবারে কিভাবে পৌঁছাবে? তাদের বিশ্বাস, তাদের আকীদা।
রসুল জিন্দা নেই। আমার ভাইজান শুনে রেখে দিন, আল্লাহ রসুল আল্লাহ হাবিব যদি তিনি এখনো রওজা পাকে জিন্দা যদি না থাকতেন, ও ভাইজানেরা বুকে হাত দিয়ে বলুন, আল্লাহ রসুলের ইন্তেকালের পরে রসুলের জানাজার নামাজটা কে আদায় করেছিল? রসুল যদি মরে যাবে, জিন্দা যদি না থাকবে, তো রসুলের জানাজা পড়েছিল কে? আল্লাহর রসুলের জানাজার নামাজ বহু সাহাবা ছিল তো, সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক, ওমর ফারুক থেকে শুরু করে সবাই ছিল তো, কিন্তু রসুল পাকের আমাদের মতন জানাজা হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের প্রতি ওই সব দরুদ শরীফ পড়ে পড়ে, রসুলের উপরে দরুদ শরীফ পড়ে পড়ে রসুলের চাঁদ মুখখানাটা তারা দেখতে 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 চলে গিয়েছিল। আল্লাহর রসুলের আমাদের মতো জানাজার নামাজ হয়নি। আল্লাহর রসুল বলেন, আল্লাহর হাবিব বলেন যে যারা আমার রওজায় দাঁড়িয়ে মানজারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, আল্লাহর রসুল বলেন যে ব্যক্তি আমার রওজায় দাঁড়িয়ে সালাম দিল, আমি আমি রসুল, আমি ওই উম্মাত উম্মাতির যে সালামের আওয়াজটা আমি রসুল নিজে শুনতে পাই, এবং ওয়াজাবাত লাহু শাফাআতি, আমি রসুলুল্লাহ তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের দরবারে যারা গেছে শুধু সালাম দিয়েছে, আল্লাহর রসুল বলছেন তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবরসানি আখিরি মোনাজাত করা হবে, একটু কষ্ট হলেও আপনারা বসে থাকেন, কি অসুবিধা হচ্ছে আপনাদের? দু চার কথা আলোচনা হোক টাইম মতো। তো যাই হোক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাদেরকে সৃষ্টি করলেন এই রূহ আত্মাকে, আল্লাহ পাক সর্বপ্রথমে কোন জায়গায় রেখেছেন বলবেন? আলমে আরোহা, মানে রুহের জগৎ। সমস্ত পৃথিবীর যত রুহ আসে এবং কিয়ামত পর্যন্ত আসবে, সব রুহু জানগুলোকে আল্লাহ পাক আলমে আরোহা অর্থাৎ রুহের জগতে রেখে দিয়েছিল। ভাইজান আমার, এই যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীকে সৃষ্টি করেছেন, আজ রুহের জগতে আমাদেরকে ওই সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মেরে মানে জবাই করে শেষ করে দিচ্ছিলেন। আমার আল্লাহ পাক ফারেশতাদের ডেকে এক জায়গায় বলেছিলেন, আমার মালাইকা ফারেশতারা, আনাস্তু রব্বকুমুল আলা, আমি কি তোমাদের প্রভু রব নয়? কোনো ফারেশতার মুখে আওয়াজ নেই, সমস্ত ফারেশতারা চুপ বসে আছে। আবার ওই কথা জিজ্ঞাসা করলেন পর পর তিনবার। যখন কোনো আওয়াজ আসে না, আমার আল্লাহ পাক রাগান্বিত হয়ে গেল। রুহ আত্মা যখন কোনো জবাব দিচ্ছে না, তাহলে ওদেরকে জবাব করে সব কুরবানি করে শেষ করে দাও। আমি রব, আমি প্রভু, আমার কথায় কোনো আওয়াজ যখন দিচ্ছে না, ওদেরকে জবাই করে স্যাক্রিফাইস করে শেষ করে দাও। শেষ করতে যাবেন, এমন সময় দেখতে পাওয়া যায় আমার আপনার নবী প্রফেট জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি লিডার অফ the world, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার আপনার নবীকে যখন রহমত স্বরূপ নবী করে পাঠিয়েছেন, ও ভাইজানেরা, আমার আল্লাহ পাক জবাই করে দেবেন, শেষ করে দেবেন। এমন সময় দেখতে পাওয়া যায় আল্লাহ রসুল আল্লাহর হাবিব সামনে অটোমেটিক হাজির হয়ে যায়। ও রব্বি আল্লাহ, আল্লাহ পাক এদেরকে মারবেন না, মারবেন না, এই রুহু আত্মাগুলোকে জবাই করবেন না, করবেন না। এই রুহু সমস্ত মানুষের পক্ষে আমি দয়ার রসুল, দয়ার হাবিব, আনাস্তু রব্বুকুমুল আলা, তার জবাবে আমি স্বীকার করে নিলাম, ক্বালু বালা ইয়া রাব্বি, আয় আমার প্রভু আল্লাহ, আপনি সকলের রব, এটা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ স্বীকার করে নিলাম। একটু জোরে বলুন, আর একটু জোরে হবে না? আমি স্বীকার করে নিলাম। রসুল পাক এই কথা বলার সঙ্গে সঙ্গে রুহু আত্মাগুলোকে কিন্তু স্যাক্রিফাইস কুরবানি করলেন না। তাহলে যখন আমাদের রুহের জগতে মেরে দিচ্ছিল, সেখানে কি রসুল আমার রহমত স্বরূপ নবী, নাম্বার ওয়ান। নাম্বার টু, দু নাম্বার, যখন দুনিয়ার বুক থেকে আমরা চলে যাব, আল্লাহ পাকের ডাক আসবে, এই দুনিয়ার বুক থেকে যখন আমরা চলে যাব, ও ভাই জানে না জানে না, মায়ের পেট দেখেছি আমরা, কবরের পেট দেখবো অবশ্যম্ভাবী, কেউ আমরা কিন্তু রেহাই পাবো না। ও আমার জোয়ান যুবক।
ও মুরব্বী কামগণেরা, যেদিন আমরা হয়েছিলাম আমাদের কানে ডান কানে আজান ধ্বনি দেওয়া হয়েছিল, বাম কানে একামাত দেওয়া হয়েছিল। ওই যে একামাত আজান পেয়ে গেছে তার নামাজটা কবে হবে? আমি আপনি যখন মারা যাব মসজিদে ইলান হয়ে যাবে, সকলে যখন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে নেবে, যখন মসজিদে এলান হয়ে যাবে, ও ভাইজানেরা, সকলে আমরা ফরজে কেফায়াত জানাজার নামাজ একসাথে পড়ব। ওই নামাজটা হলো আমার আপনার জীবনের শেষে নামাজ। ও রেখে দিন আমার আপনার নবী রহমত স্বরূপ নবী। একটা আপনাদের সামান্য একটু উপমা দিয়ে বুঝিয়ে আবার আসল বক্তব্যে চলে যাব। ভাইজান আমার, রসুল পাক তিনি আমাদের জন্য রহমত স্বরূপ নবী। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আপনার নবীকে রহমত স্বরূপ নবী করে আল্লাহ পাঠিয়েছে। ফেরেশতারা আসমানের উপরে দলবদ্ধভাবে সারিবদ্ধভাবে ফেরেশতারা সকলেই আলাপ আলোচনা করেন যে আল্লাহর রসুলকে রহমাত স্বরূপ নবী বলেছেন। কেমন রহমাত স্বরূপ নবী? আল্লাহর ফেরেশতারা একত্রিত হয়ে একটা মিটিং হয়ে গেল। ওই মিটিংয়ে চারজন আমার আল্লাহ পাকের ফেরেশতা, হযরতে জিবরাইল আলাইহিস সালাম, হযরতে আজরাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম, আল্লাহ পাকের চারজন বিশিষ্ট ফেরেশতারা আসমানের উপরে তারা মিটিং শেষ করে নি যে আখেরি জামানার নবী তিনি নাকি রহমত স্বরূপ নবী, আমরা একটু পরীক্ষা করব। ও ভাইজানেরা, কোন কিতাবে এই ঘটনা পাবেন? আল ওয়াফায়ে আল ওয়াফায়ে ফিল হায়াতিল মুস্তাফা, আল্লামা ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তানার কিতাবে লিখছেন, আমার আপনার নবী পাক কেমন রহমত স্বরূপ নবী ছিলেন। আল্লাহর নবীকে পরীক্ষা করার জন্য আল্লাহ পাকের চারজন বিশিষ্ট ফেরেশতা হযরতে আজরাইল আলাইহিস সালাম, হযরতে জিবরাইল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম আকাশের উপরে মিটিং করে আল্লাহ রসুল আল্লাহ হাবিব মসজিদে নববী শরীফে সাহাবাদের নিয়ে ওয়াজ নসিহত করছেন। এমন সময় দেখতে পাওয়া গেল ওই চারজন ফেরেশতার মধ্যে দুইজন ফেরেশতা হযরতে মালিকাল মাওলা মাউত আজরাইল আলাইহিস সালাম একটা বাজ পাখির রূপ ধারণ করলেন। হযরতে ইসরাফিল আলাইহিস সালাম তিনি একটা ঘুঘু পাখির রূপ ধারণ করলেন। এই দুজন বড় ফেরেশতা দুইজন দুইটি রূপ ধারণ করে আকাশের উপরে ওই বাজ পাখি ঘুঘু পাখিকে তাড়া দিয়ে দেয়। ওই সময় ঘুঘু পাখিটা দৌড়াতে আরম্ভ করে আসমানের উপরে ছুটে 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 পাকা হেঁকে দম হয়ে যায়। ওই সময় ঘুঘু পাখিটা কোথায় আর তিনি আশ্রয় নেবেন? আখিরি জামানার প্রভু, আখিরি জামানার নবী মুহাম্মদ বিন আব্দুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ তিনি মসজিদ নববী শরীফে ওয়াজ নসিহত করছেন। এমন সময় মাথার উপর থেকে উড়ে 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 ওই ঘুঘু পাখিটা আল্লাহর নবীর কাঁধের উপরে বসে পাঞ্জাবির ভিতরে ঢুকে যায়। দেখতে পাওয়া গেল তার পিছে পিছে ওই বাজ পাখি ছো মারতে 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 ঘুঘু পাখিকে তাড়া করে আল্লাহ রসুলের মজলিস পর্যন্ত পৌঁছে যায়। ওই ঘুঘু পাখিটি আল্লাহর রসুলের কাছে যখন জমা হয়ে গেল, ভিতরে জামার ভিতরে যখন ঢুকে পড়ছেন, ওই সময় ঘুঘু পাখিটা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা শুনেছি আপনি নাকি রহমত স্বরূপ নবী, তাই আজকের বাজ পাখি আমাকে এখুনি ছেড়ে কুড়ে খেয়ে নাস্তা করবে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি তো আমানতকে খেয়ানত করেন না, আমি আপনার দরবারে এসে গেলাম, আমি আপনার জিম্মাদার হয়ে গেলাম, আমি আপনার কাছে জমা হয়ে গেলাম। আল্লাহ রাসূল হাবিব সাহাবা হুজুরদের নিয়ে ওয়াজ নসিহত করে যাচ্ছেন। এমন সময় দেখতে পাওয়া গেল ওই মাথার উপরে বাজ পাখিটি ওই ঘুঘু পাখিটাকে খাবে বলে আল্লাহর রসুলের ওয়াজের মজলিসের সামনে এসে পাখা ঝাপটাতে আরম্ভ করে। আল্লাহর রসুল ওই সময় বলেছিলেন, হে বাজ পাখি, ও বাজ পাখি, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। তুমি কি জানো আমি আখিরি জামানার নবী, আমার কাছে জিম্মাদার হয়েছে ঘুঘু পাখিটা, আমি ওই ঘুঘু পাখিটাকে কেমন করে তোমাকে খেতে দিতে পারি? ও বাজ পাখি, বলো বলো কি তোমার আরজু, কি তোমার তামান্না, আমি রাসূল আমাকে একবার বলো। এই কথা বলার সঙ্গে সঙ্গে বাজ পাখিটি ওই সময় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি ঘুঘু পাখিটাকে একটু বার করে দেন, আমি একটু ঘুঘু পাখিটাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে আমার জীবনটা, আমার ক্ষুধাটা নিবারণ করব। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যদি আপনি ঘুঘু পাখিটাকে বার না করে দেন, আমি এখুনি ক্ষুধার জ্বালায় আমি বাজ পাখি জমিনে মারা যাব। আল্লাহ রাসূল ওই সময় বলেছিলেন, ও বাজ পাখি, ক্ষান্ত হয়ে যাও, বেয়াদবি করো না, বেয়াদবি করো না। আজ তোমার এত ক্ষুধার জ্বালা যদি লেগে থাকে, ও বাজ পাখি, তুমি কি জানো আমি রাসূলুল্লাহ, আমি আমানতকে খিয়ানাত করতে পারি না। এ ঘুঘু পাখিটা আমার কলিজার ভিতরে, জামার ভিতরে আশ্রয় নিয়েছে জীবনে বাঁচার জন্য, আর তুমি চাচ্ছ তাকে জ্যান্ত এখুনি ছিঁড়ে কুড়ে খাবে। এ।